কোরআন বিতরণের কার্যক্রমটা আসলে আমার কাছে খুবই ভালো লাগছে, কারণ অনেকে হচ্ছে বাংলা অর্থ জানে না, যেহেতু আরবি আমাদের মাতৃভাষা নয়, আমরা অনেকে না জেনে পড়ি। তো সেই হিসেবে অর্থ সহকারে কোরআন বিতরণ করাতে এটা অনেকের জন্য উপকার আসে, তারা বুঝতে পারবে আসলে সারমর্মটা কি, এটা আসলে কোন কাজে আসতেছে, কোন রকম ভুল কাজ করলে সেটা সম্পর্কে জানতে পারবে, সে থেকে বিরত থাকতে পারবে। সেই হিসেবে আমার মনে হচ্ছে যে কোরআন বিতরণটা আসলে অনেক ভালো একটা উদ্যোগ।
আমি একজন শিক্ষার্থী হিসেবে আমার কাছে জিনিসটা বেশ ভালো লাগতেছে, কারণ এই একটা প্রতিষ্ঠানের মধ্যে এইসব ব্যবস্থা এটা সাধারণত দেখা যায় না।
মুসলিম হিসেবে অবশ্যই আমাদের এই জিনিসটা জানা উচিত, তো এটাকে আমাদের বাহবা দিতেই হয়। এটা একটা ভালোই উদ্যোগ দেখতে পাচ্ছেন।
আপনারা সবাই দেখতে পাচ্ছেন যে আমার বাংলাদেশ ছাত্রশিবির কুমিল্লা সরকারি কলেজের আজকের এই কোরআন বিতরণ অনুষ্ঠানে শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্তভাবে আজকে আমাদের কাজে সাড়া দিচ্ছে। অনেকে আমাদের সমর্থ ফর্ম পূরণ করছে এবং সবাই স্বতঃস্ফূর্তভাবে কোরআন বিতরণ, কোরআন নিচ্ছে। কোরআন হচ্ছে আমাদের সার্বজনীন কিতাব, এখানে সকল দল, সকল মত সবাই এটা নিতে পারবে, আমাদের কোনো সমস্যা নাই। এখানে অভিভাবক থেকে শুরু করে কর্মচারী, শিক্ষক সবাই কোরআন নিচ্ছে। আমরা এই কাজকে সরকারি কলেজ যারা উদ্যোগ নিয়েছে তাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি, যারা আজকের এই সুন্দর আয়োজন করার জন্য। এবং আমরা চাই প্রত্যেক শিক্ষার্থী কোরআন পড়ুক, কোরআন বুঝুক এবং কোরআন অনুযায়ী নিজে আমল করুক, সমাজ প্রতিষ্ঠা করুক।